আপনাদেরকে একটু বলিয়ে দেই, আজকে বর্তমান ভারতবর্ষের যে অবস্থা, আমরা মুসলমান, আমাদের ঘুম ভাঙতে দেরি হচ্ছে। একটা সময় দেখা গেল বাবরি মসজিদকে আমাদের থেকে ছিনিয়ে নেওয়া হয়েছে, তিন তালাকের উপর আইন এনেছে, তখন আমাদের ঘুম ভাঙেনি। আজ সংখ্যাগরিষ্ঠতায় বৈষম্য বিষয়টাকে সামনে রেখে আজ একটা কওমকে আমরা সংখ্যালঘু বলে আমাদেরকে নিয়ে গভীর ষড়যন্ত্র করে আজকে ওয়াকাফের সম্পত্তি, এটা আমাদের পূর্বপুরুষের রেখে যাওয়া সম্পত্তি, সেই সম্পত্তির উপর হস্তক্ষেপের জন্য তারা তাদের আয়ত্ত নেবার জন্য আজকে নতুন করে সংসদে বিল পাশ করেছে না করেনি? অবিলম্বে এই বিল প্রত্যাহার করতে হবে। এটা কবরস্থান, মসজিদ, ঈদগাহ, দরগার ব্যাপার, মাদ্রাসা এতিমখানার ব্যাপার। আজকে এখানে যদি আমরা এখন আমাদের ঘুম না ভাঙে, এখানে আমরা ময়দানে নেমেছি, ময়দানে চতুর্দিক থেকে ভারতবর্ষের কোণা থেকে নামছে। পাঞ্জাবের কৃষকরা যদি তাদের বিরুদ্ধে আইন আনলে, সেই আইন যদি তাদের কাছে ভালো না লাগে, সেই আইন যদি তাদের জন্য ইনসাফ না হয়, সেক্ষেত্রে তারা যদি আন্দোলন করে রক্ত দিয়ে জান দিয়ে তারা যদি সরকারকে প্রত্যাহার করাতে বাধ্য হয়, আমরা ভারতবর্ষে যত মুসলমান আছি, যদি রক্ত লাগে রক্ত দিতে হবে। এটা হিন্দু মুসলমানের ব্যাপার নয়, এটা আমাদের সাংবিধানিক অধিকার। যখন আমরা সংখ্যালঘু বলে সংখ্যাগরিষ্ঠতা পেয়ে তারা আমাদের উপরে আমাদের ক্ষতি করার জন্য, আমাদের বাপদাদার উপরে কবরস্থান দখল করার জন্য তারা তাদের আয়ত্ত নেবে। অর্থাৎ এখানে আমরা চুপ করে বসে থাকবো না। আজ গোটা ভারতবর্ষের সমস্ত সংগঠন এক হচ্ছে, দলমত এক হচ্ছে, মাসলাক যার যার ইসলাম সবার, সব খুব তাড়াতাড়ি আপনাদেরকে ডাকা হবে ব্রিগেড ময়দানে। সব আঞ্চলিকভাবে আপনাদের এলাকায় প্রতিবাদ করুন, আপনারা প্রাথমিকভাবে মানুষকে সচেতন করুন। অনেক সাধারণ মানুষ, অনেক যুব সমাজ এখন এই গেম খেলায় মেতে আছে, এদেরকে সচেতন করতে হবে। আজকে যদি আপনি ময়দানে না নামেন, আজকে যদি আমাদের বাপদাদার সম্পত্তি, আমাদের অধিকার আদায়ের জন্য আমাদের রক্ত আর জান দিতে হলে যদি না দেই, একটা সময় আপনার দাদুর আর বাপের কবরস্থানের উপরে বুলডোজার চলবে, সেদিন আপনার চোখের পানি ফেলা ছাড়া আর কিছু করার থাকবে না। সম্মানিত উপস্থিতি, এখানে বিজেপি সরকার, এই জঘন্য সরকার, অপদার্থ অযোগ্য সরকার, অর্থাৎ যেভাবে একের পর এক সংখ্যালঘুদের উপরে বিভিন্নভাবে অমানবিক আইন পাশ করে, সংখ্যাগরিষ্ঠতার নিরিখে অমানবিক আইন পাশ করে যেভাবে সংখ্যালঘুদের উপরে অবিচার করছে, অবিলম্বে আমাদের ময়দানে নেমেছি, আর ঘুমিয়ে থাকার সময় নেই। সবাইকে এক হয়ে আমাদের অধিকার ছিনিয়ে নেওয়ার জন্য আমরা রক্ত দিলে দিতে হলে দেবো, কাফনের কাপড় মাথায় বাঁধতে হলেও বাঁধবো ইনশাআল্লাহ। ফুরফুরা দরবার শরীফে হুজুর কেবলাদের সঙ্গে অন্যান্য যত সংগঠন আছে সকলের সঙ্গে আজকে মিটিং হয়েছে, কথা বুঝতে পারছেন? আজ অথবা কালকে সমস্ত আলোচনা চলছে। প্রয়োজনে আমরা ব্রিগেড ময়দান থেকে নিয়ে আমরা কলকাতার রাজপথ বন্ধ করে দেবো। প্রয়োজনে আমরা একটা সময় যদি দিল্লি পর্যন্ত যেতে হয়, আইনি পথে লড়াই হবে, আন্দোলনও বন্ধ হবে না। আন্দোলন করে আমরা যদি দিল্লির সংসদ ঘেরাও করতে হয়, তাও আমরা সেখানে পৌঁছাবো ইনশাআল্লাহ।
বলুন ইনশাআল্লাহ। সম্মানিত ভাইয়ের, এখানে আমাদেরকে আর একের ভিতরে একে অপরের ভিতরে ঢিল ছোড়াছড়ি করা উচিত নয়। সমাজে কিছু অযোগ্য আর জঘন্য মানুষের কারণে আজকে দিনে এই জাতির ঐক্য নষ্ট হচ্ছে। আগামী দিন যাতে ঐক্য নষ্ট না হয়, আমরা কাঁধে কাঁধ মিলিয়ে একসঙ্গে চলতে পারি, আমরা কাঁধে কাঁধ মিলিয়ে ঐক্যবদ্ধ হয়ে চলতে পারি, আল্লাহ সেই তৌফিক আমাদের দান করেন। বলেন আল্লাহুম্মা আমিন। এই কথাটা আমাদের এখান থেকে প্রতিবাদ করা এখন অপরিহার্য হয়ে গেছে। কথা ঠিক না বেঠিক? এতদিন এই ওয়াকাফের সম্পত্তি, এটা আমাদের বাপ দাদার পূর্বপুরুষের সম্পত্তি, তাদের অগাধ সম্পদ তারা দিয়ে গেছেন মাদ্রাসার উন্নয়ন, তাদের নিজের পরের জেনারেশনদের মসজিদের উন্নয়নের জন্য তাদের নিজের বাপ দাদার সম্পদ, তাদের নামের সম্পদ তারা আল্লাহর রাস্তায় ওয়াকফ করে গেছে। এ পরিচালনা, এটা আমাদের সম্পদ, আমাদের হক। আজকে বর্তমান সময় সরকারি কালা কানুন এনে এই আইন পাশ করে তারা বলতে চাইছে এতে শুধু মুসলমানরা ওই বোর্ড পরিচালনা করবে এমন নয়, ওর ভিতরে অন্য ধর্মাবলম্বী অধিকার পাবে। আজকে আপনি একটা জায়গায় সেখানে মুসলমান যদি একজন থাকে আর চারজন যদি সেখানে অন্য ধর্মাবলম্বী হয়, একটা বড় কবরস্থান আছে, বলবে শহরের উপর এত বড় কবরস্থান দরকার নেই, এখানে ছোট করে ঘিরে দিয়ে এখানে পাশে একটা বাসস্থান করে দেই। সেদিন আপনার বাপ দাদা পূর্বপুরুষ যাদের রক্ত ঝরানো পয়সা দিয়ে রোজগার করা জমি কেনা, সেই জমিটা আল্লাহ রাস্তা দিয়ে গেছে কবরস্থানের জন্য, আপনার চোখের সামনে তার কবর উপরে গাড়ি চালাবে, তার কবর উপরে পানের দোকান হবে, তার কবর উপরে দোকান করে ভাড়া দিয়ে মদের দোকান হবে। সেদিন আপনি মেনে নেবেন? সেদিন আপনি মেনে নেবেন? অর্থাৎ এখানে আমরা আমাদের অধিকার, ওই অন্য ধর্মাবলম্বীরা আছে, ওই কোন হিন্দু ধর্মের মন্দিরের জায়গায় তো মুসলমানদের কমিটির জন্য সেখানে অধিকার দেওয়া হয় না, ওই কোন খ্রিস্টান ভাইদের গির্জায় তো কোনো মুসলমানদের অধিকার দেওয়া হয় না। অর্থাৎ ধর্ম আমার ব্যক্তিগত স্বাধীনতা, অর্থাৎ এখানে আমার বাপদাদা রেখে যাওয়া সম্পদের হান্ড্রেড পার্সেন্ট অধিকার আমার কওমের, আমার জাতির, এটা আমাদের পার্সোনাল ম্যাটার। আজকে সেই সম্পত্তির লোভ না সামলাতে পেরে আপনার অবাক হয়ে যাবেন, ইডেন গার্ডেনও এটা ওয়াকফ সম্পত্তির জায়গায়, অর্থাৎ কলকাতার কত ভাইটাল ভাইটাল জায়গা, সেগুলো সব ওয়াকাফের সম্পত্তির উপর আছে। ইদানিং সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে মুকেশ আম্বানি তার যে ঘরটা, বিলাসবহুল ঘর, কয়েকশো কোটি টাকা দিয়ে খরচা করে যে ঘর করেছে, ওই ঘরটাও ওটাও ওয়াকাফের জায়গায়। ওয়াকাফের জায়গা বিক্রি হয় না, ওয়াকাফের জায়গা নিয়ে কখনো আজকে ভাড়ার নাম করে সেখানে আজকে এই যে ওয়াকাফের জায়গা, সেখানে কিছু মানুষ সেখানে কোন রকম ভাবে এই মুকেশ আম্বানির ঘর করার পারমিশন পেয়েছে। আমি খবর নিয়ে দেখছিলাম সেখানেও কেস হয়েছে। কথা বুঝতে পেরেছেন? হয়তোবা তাদের এই বাপেদের বাঁচানোর জন্য এই আইনটাকে ঘোরানোর চেষ্টা করছে। বহু ওয়াকাফের জায়গা বহু মানুষ তারা জোর জবরদস্তি দখল করে রেখেছে। অর্থাৎ এখানে আমাদের ময়দানে নেমে আমাদের অধিকার ছিনিয়ে নেওয়ার জন্য কোন রকম পিছু পা হলে হবে না ইনশাআল্লাহ। আপনারা রাজি আছেন? রাজি আছেন ইনশাআল্লাহ? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহ কবুল করেন, বলেন আল্লাহুম্মা আমিন। আলোচনা কষ্ট পাচ্ছেন নাকি? একটু রুটটা পরিবর্তন হয়ে গেল, কারণ আমার স্মৃতি ঠিক আছে, আমি যেখানে ছেড়েছিলাম ওখানেই ধরবো, কারণ এই সময় কথাটা সজাগ করা এটা ওলামাদের দায়িত্বের মধ্যে পড়ে গেছে। শুধু আমার দায়িত্ব না, আপনি একজন দায়িত্বশীল সুনাগরিক হয়ে আপনার পরিবারকে বোঝান, আপনার প্রতিবেশীকে বোঝান। প্রত্যেকটা ইমাম মসজিদে তার মুসল্লিদেরকে এই ওয়াকাফ সম্পর্কে অবগত করা, কারণ আমাদের এই সময় আর ঘুমানোর সময় না। আল্লাহ আমাদের অধিকার ছিনিয়ে নেওয়ার তৌফিক দান করেন। সব সময় আল্লাহর উপরে দোয়া করলে হয় না, কখনো কখনো প্রতিবাদ করে ছিনিয়ে নিতে হয়। আমি আপনি সব সময় মনে করব ময়দানে নামা দরকার নেই, আমি আপনি বলবো এখান থেকে সব যদি দোয়া হতো, আপনার আমার দোয়া আমার রসুলের দোয়ার কাছে কিছুই নয়। আল্লাহ পাক আমার রসুলকে মুস্তাজাব দাওয়া করেছেন, আল্লাহ রসুলের হাতকে আল্লাহ তো পছন্দ করতেন, আল্লাহ সৃষ্টি জগতের মধ্যে আমার রসুলকে সব থেকে বেশি সম্মানিত করেছেন। সব যদি আল্লাহর কাছে দোয়া চেয়ে হয়ে যেত, আমার রসুলের দান্দান মোবারক শহীদ করার প্রয়োজন হতো না। কখনো কখনো ময়দানে নামতে হবে, কথা ঠিক না বেঠিক? এই জন্য কিছু মানুষ বলে ঝামেলায় গিয়ে বাদ নেই, দরকার নেই, আমরা দোয়া করলে হয়ে যাবে। সব জায়গায় দোয়া করে সব কাজ হয় না। কখনো কখনো আমাদের অধিকার ছিনিয়ে নেওয়ার জন্য, কখনো কোনো ন্যায় আর সত্য প্রতিষ্ঠাতার জন্য আমাদের ময়দানে নেমে মোকাবেলা করারও দরকার হয়। তারপর আমরা বলবো আমরা ভারতবাসী, এই দেশ আমার, এই দেশ আপনি প্রধানমন্ত্রী আপনার যতটা, এই দেশ একজন ভ্যান চালক অতটা। এই দেশে জন্মগ্রহণ করেছেন আপনি, জন্মগ্রহণ করেছেন একজন মুচির ঘরের সন্তান, জন্মগ্রহণ করেছেন একজন বাগদি, জন্ম করেছেন একজন হিন্দু, জন্মগ্রহণ করেছেন একজন জৈন। অর্থাৎ দেশ আপনার বাবার পৈতৃক সম্পত্তি না, ক্ষমতার বড়াই বেশি দিন চলে না। আপনি একটা সময় ছিলেন না, এই জায়গায় অন্য চেয়ার অন্য কেউ বসেছিল, কত আপনার মতো রাজা বাদশা গেল, একটা দিন আপনি থাকবেন না, চেয়ার কিন্তু থাকবে। অর্থাৎ এখানে বলবো আমার এই দেশ স্বাধীন করতে গিয়ে এক সময়, আজকে ইন্ডিয়ান গেটে গিয়ে ইতিহাস দেখে নেবেন, যদি নব্বই হাজারের বেশি শহীদের নাম লেখা পাওয়া যায়, আমরা সংখ্যালঘু হতে পারি। আমার বাপ দাদা পূর্বপুরুষ এই দেশের জন্য জান দিয়েছে। অর্থাৎ এই দেশ স্বাধীনতার ক্ষেত্রে মুসলমানদের অবদান বেশি, মুসলমানদের ভূমিকাও বেশি, মুসলমানদের রক্ত বেশি। অর্থাৎ এই দেশে যদি নব্বই হাজার শহীদের রক্ত ইন্ডিয়ান গেটে লেখা থাকে, সেক্ষেত্রে ষাট হাজারের বেশি মুসলমানের নাম পাওয়া যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। অর্থাৎ কোন লজ্জায় দেশপ্রেমিকের দলিল চান মুসলমানদের কাছে? এক সময় যে আরএসএস এই দেশের বিরুদ্ধে গিয়েছিল স্বাধীনতার সময়, তাদের দেশের বিরুদ্ধে ভূমিকা ছিল, আর সেই আরএসএস দেশ দরদি হয়ে মুসলমানদের ভালো মন্দ বিচার করতে আসছে। আপনাদের লজ্জা কম বলে, আপনাদের ভিতরে মনুষ্যত্ব বেঁচে নেই বলে আপনারা মানুষের কাছে বড় বড় সোশ্যাল মিডিয়ায় কথা বলেন, আপনাদের ভিতরে মনুষ্যত্ব নেই। বিশেষ করে এই মেদিনীপুর জেলাটা, এটা একটা আল্লাহর ওলির নামকরণের জেলা। অর্থাৎ এই মেদিনীপুরে একটা কলঙ্ক অমানুষ, এই শুভেন্দু নামক একটা অমানুষ, এর থেকে একটা পশুর ভিতরে মানবতা আছে, এর ভিতরে মানবতার মনুষ্যত্ব বোধ বেঁচে নেই। এর মতো একজন জঘন্য অমানুষের কারণে আজকে মেদিনীপুরের জমিনটা কলঙ্কিত করার চেষ্টা করছে। তার মুখে কোনো ভালো কথা নেই, তার মধ্যে সম্প্রীতির কথা নেই, তার ভিতরে মানবতার কথা নেই, তার ভিতরে মনুষ্যত্বের কথা নেই।
রাজনীতি আপনার ব্যক্তিগত পার্সোনাল ম্যাটার, কোন দল করবেন সেটা আপনার ব্যাপার। আমি বলবো আপনি এত মুসলিম বিদ্বেষী কেন? আপনার বাপকে জিজ্ঞাসা করবেন, আপনি স্কুলে পড়েছেন, ইতিহাসগুলো দেখে নেবেন। এই দেশে ধর স্বাধীনতার সময় আমার বাপ দাদা পূর্বপুরুষ এত বেশি রক্ত দিয়েছে, আজও ভারতের জমিনের মাটি শুকলে আমার বাপ দাদা পূর্বপুরুষের রক্তর শহীদের রক্তের সুঘ্রাণ পাওয়া যাবে। জোরে বলুন, লজ্জা লাগে না আপনাদের? আমি মাঝে মাঝে শুভেন্দু বলতে লজ্জা লাগে। ইসলাম তো আমাদেরকে সভ্যশালীতা শিখেছে। মাঝে মাঝে বলুন নামটা ওর বাবা যদি গুবেন্দু রাখতো ভালো হতো, যে পায়খানা গু বলে না চলিত ভাষায়, ওর কথায়, ওর কর্মে, ওর চিন্তায়, ওর চেতনায়, ওর চলায়, ওর ফেরায় সব সময় পায়খানার মতো জঘন্য কিছু প্রকাশ পায়। ওর নামটা ওর বাবা যদি শুভেন্দু না রেখে গুবেন্দু রাখতো সেটা মনে হয় ভালো হতো। অর্থাৎ এই বাংলা সম্প্রীতির বাংলা, এই দেশ কারোর বাবার পৈতৃক সম্পদ না। আজও পর্যন্ত আমি বলবো আমার হিন্দু ভাইয়েরা মুসলমানদের দুশ্মন না। আজও মানবতা বেঁচে আছে। আজও হিন্দু ভাইয়েরা আমরা যেভাবে হিন্দু মুসলমান কাঁধে কাঁধ মিলিয়ে চলছি, এই বাংলা আমরা কোন রকম চক্রান্তে পা দিয়ে আমরা আমাদের ভ্রাতৃত্ব আর ঐক্য সম্প্রীতিকে নষ্ট করতে দেব না। আলহামদুলিল্লাহ আমরা গর্ববোধ করি আমাদের প্রতিবেশী, আমার দেশের এই বাংলার ঐতিহ্য, বাংলার সৌন্দর্য আজও পর্যন্ত অনেক শিক্ষিত হিন্দু ভাইরা আমাদের উপরে অমানবিক চিন্তাধারা চাপিয়ে দেওয়ার চেষ্টা করে। আমাদেরকে যখন বদনাম করে, কিছু পাচাটা দালাল মিডিয়া, এদেরও ভিতরে মনুষ্যত্ব নেই। অর্থাৎ গোটা বিশ্বের মধ্যে নির্লজ্জ যদি প্রতিযোগিতা হয়, আমার দেশের কিছু পাচাটা গদি মিডিয়া এরা নির্লজ্জে ফার্স্ট পুরস্কার পাবে। এদের ভিতরে লজ্জা বলে কি জিনিস নেই। সারাদিন চব্বিশ ঘন্টা নিউজ রুমে বসে এরা মিথ্যা অপপ্রচার করে, এরা মুসলমানদের বিরুদ্ধে অপপ্রচার করে। আপনারা দেখেছেন যখন আমফানের মতো ঝড় এসেছিল, হাঁটু জলে সাঁতার কাটা মিডিয়া, কত বড় অপদার্থ এরা মিডিয়া। অর্থাৎ এই মিডিয়াদেরকে পয়সা খাইয়ে ব্যবহার করে আজকে দেশের ঐতিহ্য, দেশের আজকে সম্প্রীতিকে নষ্ট করার চেষ্টা করছে। আমি বলবো জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে আমরা যেভাবে হিন্দু মুসলমান প্রতিবেশী হিসাবে মিলেমিশে আছি, থাকবো ইনশাআল্লাহ। কোন রকম চক্রান্তে কেউ পা দেবেন না। যেভাবে আমরা কাঁধে কাঁধ মিলিয়ে আছি সেইভাবে আমরা থাকবো ইনশাআল্লাহ। এই সময় সচেতন করা দরকার আছে। একদিকে আপনাদের হিংসা হেরে যাবে, অপরদিকে আমাদের ভালোবাসা, আমাদের আমাদের সততা, আমাদের মমতা, আমাদের ভ্রাতৃত্ব একদিন জিতে যাবে ইনশাআল্লাহ। অন্যায় করে, চিটিংবাজি করে, মানুষের অধিকার হরণ করে, মানুষের উপরে জুলুম করে, ক্ষমতার বলে সংখ্যালঘুদের উপরে নির্যাতন করে ক্ষমতায় বেশি দিন টিকে থাকা যায় না। যার শুরু হয় তার শেষ হয়। অর্থাৎ আপনাদের শুরু হয়েছে মনে করবেন না সারা জীবন টিকে থাকবো। শুভেন্দু বাবু আপনাকে বলে রাখি, একদিন বাংলার মানুষ আপনাকে কুকুরের মতো তাড়া করবে, এইটুকু আপনি মাথায় রেখে দেবেন।
আমার আপনার তাড়া করতে হবে না, যাদের তাড়া করার তারাই করবে, শুধু সময়ের অপেক্ষা। আজকে আপনি পার্টির দালালি করছেন বলে, যে সময় আপনি টিএমসিতে ছিলেন সেই সময় আপনি মুসলমানদের গান গাইতেন, সেই সময় আপনি কোন মুসলমানের বাড়ি গিয়ে শুনছি, সত্য মিথ্যা আমি যাচাই করিনি, তবে শোনা কথা, গরুর গোস্ত খেয়েছেন, সেই সময় মাথায় টুপি দিয়ে ইফতারি পার্টিতে যেতেন। আজকে পার্টি বদল করে মুসলমান আপনার কাছে খারাপ হয়ে গেছে। আমাদের তাড়াতে হবে না একদিন। আজকে পার্টির দালালি করছেন বলে আপনাকে জেড ক্যাটাগরির আপনাকে নিরাপত্তা দিচ্ছে, সিকিউরিটি দিয়েছে, একদিন আপনার পদ চলে যাবে, একদিন আপনার সিকিউরিটি চলে যাবে। এক সময় রাজা আজকে ফকির। একটা সময় পার্থবাবুর কাছেও লোকজন ঘুরতো, এক সময় তার কাছে অনেক বড় গাড়ি আর বাড়ি ছিল, আজকে পার্থবাবু কিন্তু জেলখানায় আছে। আমি রাজনীতির নেতা না, রাজনীতির বক্তব্য করি না, এটা রাজনীতির মঞ্চ নয়। পূর্বের বক্তব্য রাজনীতি খুঁজে বক্তব্য খুঁজে পাবেন না, আগামী দিনে পাবেন না। আমি আমার পার্সোনালিটি নিয়ে চলি, আমি আমার নীতি বিক্রি করে খাই না। তবে এতটুকু বলি, আজকে দিনে এই শুভেন্দু বাবুর মতো দ্বিচারিতা নেতাদের জন্য বাংলার ঐতিহ্য নষ্ট হচ্ছে। কথা বুঝতে পেরেছেন? আমি হিন্দু ভাইদেরকে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে, দলমত নির্বিশেষে সবাইকে বলবো, বাংলার নাগরিক হিসাবে আমরা শান্তির সম্প্রীতি বজায় রাখি, আমরা এক হয়ে, আমি কোন দল করে সেটা আপনার পার্সোনাল ম্যাটার, যারা দেশের দশের ভালো চায় আমরা তাদের পাশে দাঁড়াবো, যারা দেশের দশের মানুষের ভালো চায় না ইনশাল্লাহ একদিন তাদের পরাস্ত হবেই, তাদের পরাজয় স্বীকার করতে হবে ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের এই বাংলার ঐতিহ্য সম্প্রীতি ভ্রাতৃত্বকে বজায় রেখে মিলেমিশে কাঁধে কাঁধ মিলিয়ে চলা তৌফিক দান করেন, বলেন আল্লাহুম্মা আমিন। আমি একটু অনেক বেশি বলে ফেললাম নাকি? এগুলো একটু মাঝে মাঝে বলা দরকার আছে। চলুন একটু দরুদ শরীফ না পড়লে মজলিসের হক আদায় হয় না, দরুদ শরীফ না পড়লে রহমত বর্ষণও হয় না। ইনশাআল্লাহ আমি আবার আলোচনার রুট যেখানে ছেড়ে ছেড়েছিলাম ওখানেই শুরু করবো ইনশাআল্লাহ। বেশ লাইনটা সোজা যাচ্ছিল, একটু মানে মানে লাইনটা অন্য লাইন এনেছি কেন, যেটা দরকার জরুরি বিষয় ছিল, তাই আমি ঠিক সেখান থেকে শুরু করবো ইনশাআল্লাহ। একটু মহব্বতে দরুদ শরীফ, আল্লাহুম্মা وعلى آل سيدنا حب अहमद अजल ही सीने में है, मैं हूँ मेरा दिल मदीने में है। फूल तो फूल काटो क्या हुस्न है, लुत्फ जन्नत से बढ़कर मदीने में है। अल्लाहुम्मा सल्ली अला वअला आले सय्यिदिना। इन हवाओं से कह दो ना आए इधर, मुझको खुशबू की कोई जरूरत नहीं, जिनके खुशबू से महका सारा जहां, खुशबू नबी के पसीने में है। अल्लाहुम्मा सल्ली अला ওয়া আলা আলি সাইয়্যিদিনা। একটু জিকির করেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। ও ভাইজানেরা, মেদিনীপুর জেলার সোনার মানিক যুবকেরা, আব্বারা মায়েরা, আমি বলছিলাম আল্লাহ দয়াময় আমাকে আপনাকে ইসলামের মধ্যে যে আদেশ আর নিষেধ করেছেন এগুলো আমাদের জন্য বোঝা নয়, এগুলো আমাদের জন্য অপারগতা হিসাবে আল্লাহ বোঝা হিসাবে চাপিয়ে দেয় নাই। কোরআনুল কারিমে তিন নাম্বার পারার আট নাম্বার পৃষ্ঠার মিডিল পয়েন্টের নিচে সূরাতুল বাকারার দুইশত ছিয়াশি নম্বর আয়াত, সর্বশেষ আয়াতের সূচনা আল্লাহ জানিয়ে দিলেন, লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা উসআহা। ওরে আমার বান্দা, ওরে আমার বান্দি, আমি আল্লাহ তোমাদের সাধ্যের বাইরে কিছু চাপিয়ে দেই না। অর্থাৎ আমাদের উপরে যে আদেশ নিষেধগুলো আল্লাহ দিয়েছেন সেগুলো আমরা পারবো না, আল্লাহ চাপিয়ে দিয়েছেন। এরকম একটাও হুকুম ইসলামের মধ্যে নেই। অর্থাৎ ইসলাম নামক পথ এটা মানুষের জন্য বোঝা নয়। জোরে বলুন সুবহানাল্লাহ। ইসলাম নামক পথ মানুষের জন্য বোঝা নয়। তার এর ব্যাখ্যাটা আমি অনেক আগে থেকে দিয়ে এসেছি, কথা বুঝতে পেরেছেন তো? লাইন যেখানে ছেড়েছিলাম ঠিক, ইসলাম আমাদের জন্য বোঝা নয়। আমরা যে কাজ পারবো, যেগুলো আমাদের দ্বারা হবে, আল্লাহ যদি আমাদের সৃষ্টিকর্তা হয়, কোনটা আমাদের দ্বারা হবে আর কোনটা হবে না, কোনটা পারবো আর কোনটা পারবো না, আল্লাহর থেকে ভালো আর কেউ জানেন। অর্থাৎ আল্লাহর কথা অনুযায়ী আল্লাহ যা দিলেন, যেগুলো আমাদের দ্বারা হবে, যেগুলো আমরা পারবো সেগুলো দিয়েছেন, যেগুলো হবে না, যেগুলো পারবো না, ওগুলো আল্লাহ দেয়নি। তারপরে যদি পারকতায় কুলায়, ক্ষমতায় কুলায়, আয়ত্তে কুলায়, তারপরে যদি না না করি তাহলে বদমাশি না? তাহলে কি বদমাশি না? তাহলে বদমাশি। আপনি বলুন, আপনার কাছে একটা প্রশ্ন আপনারা করতেই পারেন, আপনার কাছে কোন হুকুমটা কঠিন মনে হয়? একটা হুকুম, একটা প্রশ্ন করেন দেখি। যত হুকুম ইসলামের মধ্যে আছে, একটা হুকুমের নাম বলুন, সেই হুকুমটা আপনার কাছে কঠিন মনে হচ্ছে। বলেন, আমি উত্তর দিয়ে দেখি চেষ্টা করি। কি মনে হয় আপনার কাছে আল্লাহর কোন হুকুমটা মনে হচ্ছে যে আপনি পারবেন না?
যে কোনো হুকুম যদি মনে হয় আপনি পারবেন না, এরকম হুকুম খুঁজে বের করতে পারবেন না। তাহলে আল্লাহর হুকুম যে সহজ বোঝা নয়, এখানে একটু ব্যাখ্যা দেওয়া দরকার আছে। কি আছে ব্যাখ্যা দেওয়া? আমি ছোট ছোট করে বেশ গোটা দু তিন হুকুমের ব্যাখ্যা দেই, খুব অল্প সময়ের মধ্যে ব্যাখ্যা দিলে অনেক ব্যাখ্যা দেওয়া যাবে। এক একটা হুকুম নিয়ে বিশ্লেষণ করলে কয়েক ঘন্টা ধরে আলোচনা করা যাবে। তার বৈজ্ঞানিক ব্যাখ্যা, তার শরিয়াতি ব্যাখ্যা, তার বাস্তবতার সঙ্গে মিল করতে গেলে তিনটে পয়েন্টে একটা হুকুমের বিশ্লেষণ দু ঘন্টা কম হয়ে যাবে। কথা ঠিক না ঠিক? খুব সহজভাবে বুঝুন। রোজা একটা বড় হুকুম। কি হুকুম? রোজা একটা, সারাদিন না খেয়ে থাকতে হয়, কষ্টকর। তার মধ্যে আল্লাহ এতটা কষ্টকর করে দেয়নি যেটা মানুষ পারবে না। মুসাফিরের উপরে আমি আমি রোজার গুরুত্ব বোঝাচ্ছি না, এর বোঝাচ্ছে, হুকুমটা বোঝাচ্ছি। আল্লাহর হুকুম যে মানুষের জন্য বোঝা নয়, এটা ক্লিয়ার করছি। মুসাফির ব্যক্তির উপর ওই মুহূর্তে রোজা ফরজ না। গর্ভবতী মা চাইলে রাখবে, না হইলে রাখবে না। দুধ পান করা মা, বাচ্চা যদি দুধের কষ্ট, খুব স্বল্প বোঝাচ্ছি, ওই মা চাইলে রোজা রাখবে, না হলে বাচ্চা দুধের কষ্ট হলে ওই মুহূর্তে রোজা রাখবে। অতিরিক্ত অসুস্থ মানুষ, তার ওই মুহূর্তে রোজা ফরজ নয়। এবং একটা ছোট নাবালক বাচ্চা, ছেলে হোক মেয়ে হোক, তার উপরে রোজা ফরজ। তাহলে সুস্থ সবল মানুষের জন্য, কার জন্য? এখন আপনি বলবেন এটা কষ্টকর, এটা অনেকটা একটা কঠিন। আমরা যখন একটা মানুষের পেটের মধ্যে কোনো জটিল রোগ হয়, টিউমার হয় বা অ্যাপেন্ডিক্স হয়, এই সমস্ত কঠিন রোগ হচ্ছে এখন যা, আমরা অপারেশনের সিদ্ধান্তে যাই না, অথচ আমরা বন্ডে সই করে দেই, মরা বাঁচা আর আমার কাছে কোনো আয়ত্তে নেই, কোনো রকম আমার কোনো দাবি দাবা নেই, আপনি আপনার মতো করে চিকিৎসা করুন। কথা ঠিক না বেঠিক? তাহলে একটা মানুষ কখনো কখনো তার ওই মানুষটার পেটের মধ্যে জটিল রোগ হলে তার সুস্থতার জন্য তার সুস্থ মানুষের পেটটাকে ফেটে ফেল ফেটে ফেলতে হয়। কিসের জন্য? ওর ভালোর জন্য। উপরান্ত পয়সা খরচা হয়, উপরান্ত যে বাচ্চার হাতে একটা ছোট্ট কাঁটা ফুটলে আ করে চিৎকার মারলে সেই বাবার আঘাত লাগতো, সেই বাবা আজকে গিয়ে সই করে দিচ্ছে, আমার বাচ্চাকে পারমিশন দিচ্ছে আপনাকে অপারেশন। ঠিক বলছি না ভুল বলছি? তাহলে ক্ষণিকের জন্য তার সুস্থতার দিকে তাকিয়ে আমরা ডক্টরকে পেট কাটার পারমিশন দিই। ঠিক বলছি না ভুল বলছি? তাহলে আপনার ষাট বছর সত্তর বছর হায়াত দিলে আপনার এই জীবনটা লংজিভিটি কিভাবে চলবে, কিভাবে সুস্থ থাকতে পারবেন, আপনার সুস্থতার জন্য এতটুকু কষ্ট তো আপনাকে করতে হবে। এর ব্যাখ্যা আছে, আমি ব্যাখ্যায় নাই বা গেলাম। তারপর একটা সহজ একটা আপনাদেরকে উদাহরণ দেই। এখন একটা যুবককে যদি বলা হয় যে যুবক তুমি বারো ঘন্টা ফজরের আজান থেকে মাগরিবের আজান পর্যন্ত যদি বারো বা তেরো ঘন্টা চোদ্দ ঘন্টাও যদি হয় কিছুই না খেয়ে থাকতে পারো, সন্ধ্যাবেলা কুড়ি হাজার টাকা দেবো, রাজি হবে? কুড়ি হাজার টাকা দিলে একদিন সারাদিন না খেয়ে থাকতে পারবে না? হাহু দেন না। বলবে একদিন কেন, এক মাস দিলে ভালো হবে। যদি প্রত্যেকদিন কুড়ি হাজার করে টাকা দেওয়া হয় তাহলে একটা মানুষ সারাদিন করে না খেয়ে থাকতে পারবে না? একটু হাহু দেন না, থাকতে পারবে না? পার ডে কুড়ি হাজার। ও বলবে সারাদিন কেন, সারা বছর যদি হয়।
সারা বছর? তাহলে কুড়ি হাজার টাকার যদি কাউকে অফার করা হয়, পৃথিবীতে সে যেই ধর্মের হোক, মানুষ ঝাঁপিয়ে পড়বে, আগিয়ে আসবে, আমি ওই প্রতিযোগিতায় নাম লিখবো, আমি শর্তে রাজি আছি, আমাকে কুড়ি হাজার দাও। কেউ কেউ বলবে কুড়ি হাজার লাগবে না, দশ হাজার দাও। কেউ কেউ বলবে দশ হাজার লাগবে না, পাঁচ হাজার করে দিলে আমি রাজি, বলবে না? তাহলে আমরা কখনো পাঁচ হাজারের জন্য না খেয়ে থাকার জন্য রাজি হয়ে যাব, কিন্তু আমাদের আল্লাহ আমাদেরকে ভালোবেসে বলেছেন, আল্লাহ বলছেন ওয়াইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা, বান্দা বান্দি এত নিয়ামত তোমাদের দিয়েছি, তোমরা নিয়ামতকে গুনে গুনে শেষ করতে পারবে না। অর্থাৎ আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করে শেষ করতে পারবো না। যে আল্লাহ আমাকে চোখ দিলেন, সেই চোখের শুকরিয়া আদায় করতে পারবো না। বলুন, সেই পাঁচ হাজার টাকার জন্য না খেয়ে থাকা রাজি হয়, চোখের দাম পাঁচ হাজার, কিডনির দাম পাঁচ হাজার, হাড়ের দাম পাঁচ হাজার, ফুসফুসের দাম পাঁচ হাজার। দুনিয়ার গাড়ির ইঞ্জিনের পার্টস যদি অকেজো হয়ে যায়, কখনো বিকল হয়ে যায়, খারাপ হয়ে যায়, এই পার্টসটা দুনিয়ার মার্কেটে পাওয়া যায়। আল্লাহ শরীরে মানুষের যে নিয়ামত দিয়েছেন, এই নিয়ামতটা বাজারে অ্যাভেলেবেল পাওয়া যায় না। আল্লাহ আপনাকে যে নিয়ামত দিয়েছেন, সারা জীবন সেজদায় পড়ে থেকে আপনি নিয়ামতের শুকরিয়া আদায় করতে পারবেন না। অর্থাৎ আপনি সেই রবের কথায় কেন আপনার দুনিয়া সুস্থ থাকার জন্য, আপনার কল্যাণের জন্য, আপনার ভালোর জন্য আপনি কেন আল্লাহর হুকুম মানবেন না? আল্লাহর হুকুম মানুষের জন্য বোঝা কি মনে হয়? বোঝা বোঝা নয়। অর্থাৎ ঠিক এইরকম পর্যায়ে এখন নামাজ শেখানোর বিষয়টা আমি আসবো ইনশাআল্লাহ। আলোচনাকে বুঝতে পারছেন? এরকম হুকুম প্রত্যেকটা আমি এক একটা করে ব্যাখ্যা দিতে পারবো। ওই জন্য বলছিলাম প্রয়োজনে আপনারা একটা প্রশ্ন করেন।
অর্থ দিয়ে ধনী বানান। আল্লাহ একটা মাথায়।